কোন দুঃখে আপনার মাথার চুল এইভাবে চাইছা নিলেন, একটু বলবেন?
বিষয়টা হলো ভাই, সামনে তো রমজান মাস, তো সারা জীবন তো মনে করেন ভন্ডামি, সন্ডামি, নাডামি এগুলোই কইরা মনে করেন খাইতে হয়। তো চিন্তা করলাম রমজান মাস যেহেতু আইসে, মাথায় দিয়ে অনেক খুশকি, তো চুলগুলা সাইসা দিছি, কই রমজান মাসে টুপি টুপি মাথায় রাও, আর মাথায় দিয়ে একটু সমস্যা দিতে আছে, এই জন্য আর কি, এই আর কিছু না।
যে কেন, আমি না শুনছি আপনি নাকি ভুমুরি আর চুল 1000 টাকা বিক্রি করে লাইছেন?
না ভাই, এটা আসলে আপনি ভুল শুনছেন। ভুমুরি বিক্রি করছি 1000, কিন্তু আমি চুল বিক্রি করি না।
না ভাই, অনেক
চুল আমারটা আমি নিজে মানে ইয়া করছি। তো করার পরে
না, এই যে আমি এলাকায় আসার পরে শুনছি যে আপনি ভুমুরি আর চুল 1000 টাকা বিক্রি করছেন।
না, এরকম কিছু না।
এখনো তো বলতেছে অনেকে।
আসলে আপনি জিয়ান শুনছেন হিয়ান হয়েছে মনে করেন বুতাই না কথা। আই জিয়ান কই হিয়ান হয়েছে হাসা কথা। চুল আর ভুঁড়ি আর চাচাইছি আই জিয়ান কমু হিয়ান, আপনি জিয়ান কইবেন হিয়ান হইতো না তো। আর চুল চাইছি আর নিজের ইচ্ছাতে, আর ভুঁড়ি চাইছি টিয়া ভাই।
কয় দিয়া পাইছেন?
আর 1000 টিয়া দিছে, 200 ভুঁড়ি, ইটা 500, ইটা 500, এই দুইটা 1000 টিয়া বেশি পাইছি।
মানে দনচকের ভুমুরি 1000 টাকা বিক্রি করে
এটি গিফট করুম না।
হ্যাঁ, বেশি পাইছি, বেটারা চাষি হয়ে গেছে।
লাইছেন। এই ভুমুরিটা চাচা কি আপনার ঠিক হইলো?
অন ঠিক ব্যাঠিক এটা তো আমি জানি না, কিন্তু বেটা না আরে কইছে টি 1000 দেবো তো 200 ভুঁড়ি চাষি আমরা কই যাবো। আমি কইছি আমি রাজি।
আর আপনি রাজি হয়ে গেলেন?
হ্যাঁ, রাজি হয়ে গেছি।
ভাই কি করলেন, হয়েছে?
ভুঁড়ি তো বেশি, এত কিছু বেশি না।
এগুলা কি সব?
তুমি চালাক হয়ে গেছ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। কে পাবে মাফি সুম্বুল যাবে।
এটা কোনো ভালো হইলো কোন জিনিসটা মানে।
হ্যাঁ, ভালো হয়েছে।
দে হইছে, দে তুই কইতে থাক। কান্না করলি।
তুই এখানে কি কমেডি করতে আইছ তো?
আচ্ছা, আপনি যে চুলগুলা কাটছেন, ঠিক আছে, রাস্তাঘাটে মানুষ হাসাহাসি করতেছে, তো আপনি রমজান মাস, ঠিক আছে, আপনি চুলগুলা ভুঁড়িগুলা কেন কাটছেন?
ভ্রমণের কথা কো।
আর ভুঁড়ি আর ইচ্ছে হয়েছে আর আমি কাটছি, তো সমস্যা কি আর?
বুঝে দেন, বুঝে দেন।
না, এটা তো আমার সমস্যার কারণ আপনার একটা আমার কাকা মানুষ, ঠিক আছে,
আরে
আরে ভাই বুঝেন না কেন, এটা তো আমাদের সমস্যা
আপনারা সবাই নিয়ে হাসাহাসি
না,
না, এটা
করতেছে।
তোকে সমস্যা কি আর? চুল আর ভুঁড়ি আর আই কাটছি আর ইচ্ছা, তোকে কি আর?
তো পাবলিক রাস্তাঘাটে বলতেছে।
আচ্ছা, সব চ্যানেল রে বাবা রে বাবা।
তোকে কি আর? তোরা আরে বুঝা কি ভাই?
এটা তো আরে ভাই আমাদের তো সমস্যা না,
আচ্ছা,
তো তোরা ঘরেতে ভাত খায় কি ভাই?
কিন্তু আপনাকে নিয়ে যে
এনারে তো ইচ্ছা দেওয়া কারণ কি আর?
জোতালো কাকা, জোতালো, দুনুকে জোতালো দৌড়ান দে।
না না, এগুলা ঠিক না যে ভূমিগুলা,
এই যে ভুমুরি গুলা,
এ বেটা, বুড়ি দাঁত দিবি না, দূরে খারাপ।
এই যে ভুমুরি গুলা এইভাবে চাইছা
বুড়ি দাঁত দিবি না, বুড়ি দাঁত দাস কা? তোকে টিয়া দি কাটাইছি,
এই যে কামগুলা, না না, যে কামগুলা বলছেন যে
ভাই, আমরা দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন।
তোকে উদ্দেশ্যে কাটাইছি।
মানুষ আপনার দেখেন, সবাই দেখেন না আপনি কত পাগল বলতেছে,
মাইসে একটু বাবা সইবে, বাবা খাইবে কি তোকে সইবে
দেখেন, এই যে দেখেন
ভাই, আমরা
হয় না।
সবাই ভিডিও
দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন ভাই।
মানুষ আপনার দিকে তাকায়
করতেছে।
দর্শকের উদ্দেশ্যে এটাই কমু, এই যে চুল আমার, ভুমুরি আমার, আমার যা ইচ্ছে হয়েছে আমি করছি।
হ্যাঁ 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 হ্যাঁ,
এখন এই যে এগো যে সমস্যা হয়, এরকম পাগল কি আপনাকে এলাকায় আর দুই একজন আছে?
না আমগর তো পাগল বলে না, পাগল বলে দর্শক আপনারে।
দর্শক যদি আরেক আরেক
আচ্ছা
আপনি কেন,
তোকে সমস্যা নাই।
দর্শক আপনাদের কাছে আমার একটাই প্রশ্ন, ঠিক আছে, পাগল কি আমরা না উনি, সেটা আপনারা একটু কমেন্ট বক্সে জানিয়ে দেন।
ঠিক আছে, তো মানুষের টাকার লোভ কিভাবে সামলাতে পারে না, উনি 1000 টাকার জন্য চুলগুলো পালাইছে, ভুমুরগুলো পালাইছে, মাত্র 1000 টাকার জন্য, ঠিক আছে,
এ বেটা, 1000 টাকা উদা ভুমুরি বেশি, চুল বেশি না। ভাই 150 টাকা দিয়ে নিজেরটা নিজে হালাইছি।
শুধু 1000 টাকার জন্য, ঠিক আছে, মানুষ কত লোভ।
মিশা কথা কবি না রোজার দিন সামনে আর।